আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে নির্বাচনকালীন সময়ে এসপি ওসিদের বদলি করা হবে লটারির মাধ্যমে। সচিবালয়ে নির্বাচন সংক্রান্ত বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা এই সিদ্ধান্ত জানান। বলেন, ডিসিদের বদলির ক্ষেত্রেও একই পদ্ধতি অবলম্বন করা হতে পারে। এতে প্রার্থীরা পছন্দের এসপি ডিসি পাবে না। অন্যদিকে অর্থ উপদেষ্টা জানিয়েছেন, নির্বাচনী যাত্রা শুরু হয়ে গেছে। ইসির চাহিদা অনুযায়ী নির্বাচনের প্রয়োজনীয় বাজেট বরাদ্দ করা হবে।
সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের।
ফেব্রুয়ারিতে আগামী জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা। সেই নির্দেশনা মেনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নির্বাচনী আইন শৃঙ্খলা ও প্রস্তুতি সংক্রান্ত বৈঠক। বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, আগামী নির্বাচনে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, আনসার সহ প্রায় ৮ লাখ সদস্য দায়িত্ব পালন করবে। বিশৃঙ্খলা ও অনিয়ম ঠেকাতে ৪৭,০০০ ভোট কেন্দ্রে দেয়া হবে বডি ক্যামেরা। প্রিজাইডিং অফিসারদের থাকতে হবে ভোট কেন্দ্রে। নির্বাচনের সময় প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর প্রার্থীরা পছন্দমতো এসপি, ডিসি চান নির্বাচনী এলাকায়। এ কারণে অতীতে নির্বাচন প্রশ্নবিদ্ধ হওয়ায় প্রধান উপদেষ্টা চান নির্বাচনের সময় যারা এসপি, ডিসি, ওসি ও ইউএনওর দায়িত্বে থাকবেন তাদের বদলি হবে লটারির মাধ্যমে। তফসিল ঘোষণার আগেই এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এবার ক্ষেত্রে আমরা একটা ডিসিশন নিয়েছি, এটা স্যারের ইনস্ট্রাকশনের থেকে। এই ডিসিশনটা হলো আমরা লটারির মাধ্যমে তাদের এই ইগুলো, এই যে পোস্টিংটা আমরা করে দেব। এসপিদের ক্ষেত্রে করব অ্যান্ড পুলিশের ক্ষেত্রে ওসিতেরটাও আমরা করব, বাট ওসিতেরটা মানে পুরা এই ডিভিশন ওয়াইজ করতে হবে। শিডিউল ডিক্লেয়ার করার সময় পরে এইগুলির পোস্টিং টোস্টিংগুলি চলে যায় ইসের হাতে, ইলেকশন নির্বাচন কমিশনের হাতে। এই জন্য আমরা আমাদের কাজটা করে দিব। তারপরে যদি নির্বাচন কমিশন চায় যে তারা আরও চেঞ্জ করতে চায়, তারাও করতে পারবে।
লটারির মাধ্যমে ডিসিদের বদলির ইঙ্গিতও দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আর ইসেরদের ক্ষেত্রে সংস্থাপন মন্ত্রণালয় কীভাবে করবো, তারা হয়তো তারা সিদ্ধান্ত নেবে।
ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে নির্বাচনী বাজেট নিয়ে কথা বলেন অর্থ উপদেষ্টা। জানান, ইসির চাহিদা অনুযায়ী বাজেট বরাদ্দ দেয়া হবে।
নির্বাচনে বিভিন্ন জায়গায় আপনার প্রস্তুতি নেবে, যেমন পুলিশের জন্য নতুন কিছু কিছু পুলিশ রিক্রুটার আপনারা জানেন, বিডিএ, বিজিবি, এসব ল অ্যান্ড অর্ডারের জন্য, অন্যান্য লজিস্টিকের জন্য এগুলো করা হচ্ছে। নির্বাচনের বাজেট মানে আমি যেটা বাজেটে রেখেছি, তারপরে যদি অনেক কিছু তাদের সে কন্টিনজেন্সি থাকে, বাড়তি কিছু থাকে, সেটা কোনো ক্রমেই তো আমরা এসে করবো না, না করবো না।
তবে নির্বাচনের জন্য কত টাকা বরাদ্দ করা হচ্ছে তা এখনও ঠিক হয়নি বলে জানিয়েছেন ডক্টর সালেহউদ্দিন।
আজকে থেকে তো কাজ শুরু হলো নির্বাচন।
Alamgir Swapan, Jamuna news, Dhaka.